আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? তো আজকের আমি আবার আসলাম বেথনাল গ্রিনে, এই যে মাইশাতে ঢুকবো। মাইশায় এই যে কী কী ঈদ কালেকশন আসছে আপনাদের দেখানোর জন্য। তো আশা করি আপনারা না টেনে মন দিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন। এভাবে নতুন নতুন আরও অনেক ডিজাইন দেখানোর জন্য অনেক ভিডিও দেখাবো আপনাদেরকে। এই দোকানে ঢুকলাম, দেখেন অনেকগুলো কালেকশন আছে। এখন আপনারা মন দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটা কোন মানে কেমন মানি, টাকা কত, এখন নতুন কি কালেকশন আসছে, এগুলো সব বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা দেখেন তো চাচা, এটা এই থ্রি পিসটা নতুন আসছে না? ওড়নাটা কি কাপড়ের এটা?
শিপনের উপরে ডিজিটাল প্রিন্ট।
ওকে,
এটা থার্টি ফাইভ ডিজিটাল প্রিন্ট পিওরের উপরে হ্যান্ডেল হাফ।
আর এটা এটা কি শিপনের উপরে না?
এটা টোয়েন্টি ফাইভ শিপনের উপরে,
ওকে, টোয়েন্টি ফাইভ।
এটা শিপনের উপরে থার্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ
ওকে, এটা কি মানে ডিজাইনটা কিসের?
অর্গানজা,
এগুলো হচ্ছে অর্গানজা। এই যে ওনা কিন্তু একটু এই যে শক্ত হয় অর্গানজার।
অর্গানজা, এটা অর্গানজা, ওটা নতুন আছে, এটা নাইনটি ফাইভ, এটা নতুন আছে, এটা নতুন, এগুলা সবগুলা নতুন।
ওকে, হ্যাঁ, এই ডিজাইনটা নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নতুন ডিজাইন আসছে।
এগুলা এনি পিস থার্টি ফাইভ, আমরা থার্টি রাখবো।
Okay, any piece thirty five pound বা থার্টি পাউন্ডে দেবে। ঈদ সেল কিন্তু, ঈদ সেল না চাচা? ওকে, ঈদ সেল এগুলা।
এটা খুব নতুন আসছে, খুব ভালো ড্রেস এটা।
হ্যাঁ, এগুলো কিসের কি কাপড়ের উপর এটা?
এটা হলো পিওরের উপরে,
এই যে দেখেন,
এটা থার্টি ফাইভ, থার্টি রাখবো, এটাও থার্টি রাখবো, ওটা তুলো।
ওই কর্নারটাও থার্টি, ঠিক আছে। আমি এই ড্রেসটা নিতে যাচ্ছি, এটা আমার ভালো লাগছে। এটা হচ্ছে কি কালার জানো চাচা? এটা গোল্ড কালার।
এটা গোল্ড নতুন, এটা নতুন আসছে, এটা ফোরটি ফাইভ, এটা থার্টি ফাইভ রাখবো,
ওকে, ফোরটি ফাইভ, সে জায়গায় থার্টি ফাইভ হলে দেবে।
থার্টি ফাইভ। এইটা এইটা ওকে,
হুম, এটাও তাই সেম দাম। আর এই সাদাটা এটাও সেম হবে না?
Same design different, same
okay, আর এই কালোটা?
কালারটা থার্টি ফাইভ,
ও, এটা থার্টি ফাইভে। আর এগুলো কি সেম দাম? এই
হুম সেম দাম। ওটা আসবো কম, এটা থার্টি পাউন্ড, এইটি ফাইভের জিনিস থার্টি পাউন্ড।
এই কালোটা,
হুম
এটা তো মানে হচ্ছে চিকেন, তাই না?
Chicken curry
chicken curry, ভিতরে আলাদাই আছে, পায়জামাও আছে।
এইটা
ওটা কত হয় কি চিকেন কারিটা? ও কত বললেন যেন?
এটা সেভেন্টি ফাইভ বেচছি আমরা, মানে সেলে আছে এটা থার্টি পাউন্ড।
হুম হুম থার্টি পাউন্ডে দেবে। শাড়িগুলো কি শাড়ি এটা?
এগুলা তাঁতের শাড়ি, বানারস তাঁতের শাড়ি, পিওর পিওর হাতের বানাই।
ওকে, বেনারস, এগুলো তাঁতের শাড়ি, এগুলো হাতের বানাই। কত করে প্রাইস আছে?
এগুলা special price forty five.
Forty five করে।
এই চারটার দাম ফোর্টি ফাইভ।
ওই শাড়িটার দাম ফোরটি ফাইভ। তারপরে
এগুলো হইল টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ জামদানি, হ্যান্ডলুম জামদানি।
এগুলো টোয়েন্টি ফাইভ করে। জামদানি, হ্যাঁ।
এটা আসবে পিওর সিল্কের মধ্যে, এগুলো আসবে thirty five fix price.
Okay, thirty ফাইভ আসবে ফিক্স।
ও হ্যান্ডের কাম, হাতের কাজ।
ওকে, আর এগুলো,
এগুলো ডিফারেন্ট প্রাইস। এটা কাড্ডি,
ও হ্যাঁ। তারপর এই শাড়িটা, এই শাড়িটা কি শাড়ি? এটাও কি কাটটি?
এটা এটা কাড্ডি ডিজিটাল প্রিন্ট, এটা নাইনটি ফাইভ পাউন্ড ফিক্স দাম।
ওকে, দাম কত এটার? ওকে, আর এই যে,
এটা হলো হান্ড্রেড থার্টি ফাইভ কাড্ডি।
ওকে,
এগুলোর দাম আবার এই যেটা, এটা এটা আসবে ফোরটি,
হুম হুম ওকে, এইটা এইটা এইটা,
না এটা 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 ফোরটি, এটা আসবে ফোরটি, এটা ফোরটি ফাইভ, এটা ফোরটি, এটা হান্ড্রেড থার্টি।
ওকে ওকে। সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি আছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। শাড়ি থ্রি পিস না আসতে পারলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমরা ডেলিভারি দিতে পারবো।
খালি উপরের ফটো নিয়ে নাও। এই
ওকে, এগুলো প্রাইস কেমন আসবে চাচা?
এই যে এই যেটা কর্নারে, এগুলো থার্টি পাউন্ড থাকবে।
হুম হুম ওকে, থার্টি পাউন্ড। আর এগুলো কেমন প্রাইস?
এটা ডিফারেন্ট, এইটা অর্গানজা, এটা হইব ফিফটি পাউন্ড,
ও, অর্গানজাগুলো ফিফটি পাউন্ড.
এটা forty forty pound.
Okay, huge collection আছে, হিউজ কালেকশন। উপরের ওই শাড়ি ওগুলো কিরম কেমন প্রাইস?
এগুলো ডিফারেন্ট প্রাইস, হান্ড্রেড থেকে সিক্সটি ফাইভ প্রাইস রেঞ্জ যেটা।
ওকে, কালেকশনগুলো হেভি নাইস আছে। এখন তো বিয়ের সিজন চলছে, তো আপনি কি ছাড় টাড় দিচ্ছেন মানুষের আসলে?
হ্যাঁ, Offer আছে। আপনার ভিডিও দেখে যারা আসবে সবার জন্য টেন পার্সেন্ট টেন পার্সেন্ট discount আছে।
হুম,
অ্যাভেলেবল কালেকশন আছে।
এই যে দেখেন কত শাড়ি এখানে, বেনারসি আছে, তারপর কি আছে চাচা, কি কি শাড়িরা, তাঁতের শাড়ি আছে, জামদানি আছে, হ্যাঁ এখানে অনেক রকমের শাড়ি আছে।
তাঁতের তাঁতের শাড়ি আছে, জামদানি আছে।
তারপর থ্রি পিস তো দেখলেনই। তো আসলে আপনারা আমার চ্যানেলের নাম বলবেন, দেখবেন ডিসকাউন্ট দিবে, আসবেন এখানে। এই যে আমি এই ড্রেসটা নিচ্ছি, ওকে ঠিক আছে, আমরা আমি ভিডিওতে দেখতে পারবেন এটা নিচ্ছি আমি কিন্তু। আর এখানে আরও আছে অনেক, আপনারা এসে নিতে পারবেন। সুন্দরই তো লাগবে, মানে একটু মেলায় দেখি নাকি দেখবো। হুম, আমি কিন্তু এইটা নিলাম, আমার ভাল লাগছে এটা আসলে। গোল্ড কালার এমনি আমার পছন্দ বেশি, সাদা গোল্ড কালার কালো এগুলো বেশি পছন্দ লাগে। তো কেমন লাগছে, ভাল লাগছে না? ওড়নাটা দেখি কেমন। ও সালোয়ারটা, সালোয়ারটা হবে এভাবে। হুম, এই যে পায়ে কাজ করা, ঠিক আছে, খাটো মানুষ তো। আর ওড়নাটাই থাকবে, ঠিক আছে। ওড়নাটা ই আছে, নরম আছে। ফাইনালি আমি ঈদের জন্য নিচ্ছি এটা। হুম, ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে মোটামুটি। ভালো লাগছে গো, ভালো লাগছে। না অনেক দামি জামা, হিউজ শাড়ি গো। এখানে এটা কি, এই একটা শাড়ি আছে,
পর্দা।
ইনকাম আমাদের। এগুলো ছেলে ছেলে কই? এখানে তো টোয়েন্টি ফাইভ পাউন্ড দেখায়।
এগুলো আগে থার্টি ফাইভ ছিল, এখন টোয়েন্টি ফাইভ।
হুম, এইটা কি কাপড়? এটা তো সুন্দর লাগছে মোটামুটি। হ্যাঁ, এটাই যে এমব্রয়ডারি করা ভালো।
আপনাদের অনেক ভিউয়ার্স বেড়েছে।
ওইটা না? হ্যাঁ
আম্মুর ঈদের শপিং হচ্ছে এখানে।
ওকে। তো আমার গায়ে একটু ছোট হয়ে যাচ্ছে দেখে নিচ্ছি না, তা এখনো আরেকটা নিচ্ছি। আমি নিচ্ছি এই ব্লুটা। আগে ওইটা নিয়েছিলাম ওই কালারে, তো এখন ওটা ছোটো হয়ে যাচ্ছে, এই জন্য নিব না। আর ওই কালার আমার আছে ঘরে, এই জন্য ভাবলাম যে আবার চেঞ্জ করে নিয়ে যাই। এটা চেঞ্জ করে এটা নিয়ে।
আমার দোকানের তলে ফ্রেশ হওয়ার মতন।
এটা আমরা নিয়ে নিচ্ছি ঈদের জন্য মাইশা থেকে। Thank you.
এটা ঠিক আছে, এটা ওজন পারতো না, আপনার ওজন পারতো না, সুন্দর হওয়ার লাগে কিছু শাড়ি উঠে।
হ্যাঁ, আবার আসবেন, আবার আসবেন।
ওকে, খুশি আম্মু? এটা নিয়ে অন্য কালারের রাখি, নেভি ব্লু।
হ্যাঁ, খুশি খুশি।
এই অনেক সুন্দর।
For watching. See you in the next video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.